জয়পুরহাটের চলতি মৌসুমে কালো সোনা খ্যাত পেঁয়াজ বীজের বাম্পার ফলনের সম্ভাবনা রয়েছে। এবার পেঁয়াজ বীজের উৎপাদন কমপক্ষে ৩০০ কোটি টাকা ছাড়িয়ে যাবে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি মৌসুমে জয়পুরহাটের ৯টি উপজেলায় ১৮৯০ হেক্টর জমিতে পেঁয়াজ বীজের আবাদ করা হয়েছে, যা থেকে এবার কমপক্ষে ৭.৭৫ মেট্রিক টনের মতো পেঁয়াজ বীজ উৎপাদনের সম্ভাবনা রয়েছে, যার বাজার মূল্য কমপক্ষে ৩০০ কোটি টাকার অধিক বলে আশা করা হচ্ছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি মৌসুমে জয়পুরহাটের ৯টি উপজেলায় পেঁয়াজ বীজের আবাদ হয়েছে। এর মধ্যে বেশি আবাদ হয়েছে জেলা সদরে প্রায় ২০৮ হেক্টর জমিতে। পেঁয়াজ বীজ চাষিরা জানান, পেঁয়াজ বীজ আবাদে যত্নশীল থাকতে হয়, কোনো রকম অযত্ন হলে ফলন নষ্ট হয়ে যায়। জয়পুরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রধান উপপরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, এবছর লক্ষ্যমাত্রার চেয়েও বেশি পেঁয়াজ বীজের আবাদ হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় এবার জেলায় চাষিরা কমপক্ষে ৭.৭৫ মেট্রিক টন পেঁয়াজ বীজের উৎপাদন করবেন, যার বাজার মূল্য কমপক্ষে ৩০০ কোটি টাকার অধিক। তিনি আরও বলেন, চাষিদের সমস্যা নিরসনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদের সকল ধরনের পরামর্শ সহ প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করে আসছে। চাষিরা দিনে দিনে এ বীজের আবাদ করে উন্নতি করছেন।